বামেদের উপর আক্রমণ বাড়লেও এই আন্দোলন থামবে না, জানিয়ে দিলেন ডিওয়াইএফআই এর রাজ্য নেত্রী minakshi mukherjee।
আমরা বলতে চাইছি, ছাত্র যুব মহিলাদেরকে জেলে ভরে পচিয়ে মেরে দিলেও, খুন করে দিলেও এই লড়াই থেকে গোটা রাজ্যের বাম কর্মীরা এক ইঞ্চি সরবে না, আর গোটা রাজ্যের মানুষ এই লড়াইয়ে থাকবে। তাই আপনাদের কাছে, গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন, নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে যে আন্দোলন চলছে সেই আন্দোলনকে তীব্রতর করুন এবং কমরেড কলতান দাশগুপ্তকে যেভাবে তারা পরিকল্পনা মাফিক ষড়যন্ত্র করে আজকে তাদেরকে গ্রেপ্তার করেছে, তাকে গ্রেপ্তার করেছে, তার বিরুদ্ধেও গোটা রাজ্য জুড়ে নির্যাতিতা দোষীদের শাস্তির দাবির যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে কমরেড কলতান দাশগুপ্তের গ্রেপ্তারের প্রতিবাদও এই আন্দোলন আমাদের আজকে চলবে। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, এ লড়াই মানুষের লড়াই, এই লড়াইয়ে বামপন্থীরা প্রথম থেকে আছে, বামপন্থীদেরকে জেলে ভরে দিলেও এই লড়াই থামবে না। এই লড়াই আজকে মানুষের লড়াই, আর সেই মানুষের লড়াই চলবে। তাই গোটা রাজ্যের মানুষকে রাস্তার দখল এবং রাস্তাতে থাকার আবেদন আমরা আজকে আমাদের এই প্রেস মিট থেকে জানাচ্ছি।